The holocaust ইতিহাসের পাতায় যা ইহুদি নিধনের ঘটনা নামে পরিচিত। উনিশশো পঁয়তাল্লিশ সালে germaney ধ্বংসস্তূপে পরিণত হলে হিটলারের রাজ্যজয় ও বর্ণবাদী আগ্রাসনের কারণে লক্ষ লক্ষ মানুষকে প্রাণ হারাতে হয়। এর মধ্যে ষাট লক্ষ ইহুদিকে পরিকল্পনা মাফিক হত্যা করা হয়। adolof hitler আঠারোশো উননব্বই সালের বিশে এপ্রিল অস্ট্রিয়ার ব্রাউনাউ অ্যামিনে জন্মগ্রহণ করেন। তার বাবা অ্যালোইস হিটলার এবং মা ক্লারা হিটলার। ছোটবেলা থেকেই তিনি শিল্পের প্রতি আগ্রহী ছিলেন, কিন্তু ভিয়েনার ফাইন আর্টস একাডেমি তাকে গ্রহণ না করায় তার শিল্পী হওয়ার স্বপ্ন ভেঙে যায়। প্রথম বিশ্বযুদ্ধের সময় হিটলার একজন সৈনিক হিসেবে কাজ করেন, যা তার চরম জাতীয়তাবাদী দৃষ্টিভঙ্গিকে গভীরভাবে প্রভাবিত করে। যুদ্ধের পর তিনি জার্মান ওয়ার্কার্স পার্টিতে যোগ দেন, যা পরে নাৎসি পার্টি হিসেবে পরিচিত হয়। তার শক্তিশালী বক্তৃতার দক্ষতা ও ক্যারিশম্যাটিক নেতৃত্বের কারণে দ্রুত খ্যাতি অর্জন করেন। উনিশশো তেইশ সালে হিটলার একটি অভ্যুত্থানের চেষ্টা করেন, যা বিয়ার হল পুটস নামে পরিচিত। অবশ্য তিনি এতে ব্যর্থ হন ও কারাগারে যান। কারাগারে থাকাকালীন তিনি তার স্বরচিত গ্রন্থ মাইন ক্যাম্পফ লিখেন, যেখানে তার মতাদর্শ ও জার্মানির ভবিষ্যৎ পরিকল্পনা বর্ণনা করেন। মুক্তির পর তিনি নাৎসি পার্টিকে পুনর্গঠন করেন এবং সমর্থন লাভের জন্য প্রচারণা ও বিশাল জনসভা ব্যবহার করেন। এদিকে উনিশশো তিরিশের দশকে বিশ্বব্যাপী সংঘটিত হয় মহামন্দা, শেষ হয় উনিশশো উনচল্লিশের দশকের শেষের দিকে। এটি বিংশ শতাব্দীর দীর্ঘ সময়ব্যাপী ও ব্যাপক প্রভাব বিস্তারকারী একটি মন্দা। একবিংশ শতাব্দীতে এই মহামন্দাকে বিশ্ব অর্থনীতির পতনের উদাহরণ হিসেবে উল্লেখ করা হয়। উনিশশো উনতিরিশ সালের চৌঠা সেপ্টেম্বর স্টক বাজারে দরপতনের পর মার্কিন যুক্তরাষ্ট্রে এই মন্দা শুরু হয়। মহামন্দার সময়ে নাৎসি পার্টির জনপ্রিয়তা বৃদ্ধি পায় এবং উনিশশো তেত্রিশ সালে হিটলার জার্মানির চ্যান্সেলর নিযুক্ত হন। ক্ষমতায় আসার পর তিনি দ্রুত একটি একনায়কতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করেন, রাজনৈতিক প্রতিপক্ষদের নির্মূল করেন ও নাৎসি মতাদর্শ, বিশেষ করে ইহুদি বিরোধিতাকে প্রচার করেন। হিটলারের নেতৃত্বে germaney পুনরায় অস্ত্রশস্ত্র নির্মাণ ও সম্প্রসারণের পথে এগিয়ে যায়, যা উনিশশো উনচল্লিশ সালে পোল্যান্ড আক্রমণের মাধ্যমে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা করে। হিটলারের প্রাথমিক সামরিক সাফল্যগুলি স্টালিনগ্রাদের যুদ্ধ ও নরম্যান্ডিতে মিত্রবাহিনীর আক্রমণের মতো গুরুত্বপূর্ণ পরাজয়ের কারণে ছাপিয়ে পড়ে। এই সময়ে হলোকাস্ট, একটি পরিকল্পিত গণহত্যা, ছয় মিলিয়ন ইহুদি ও আরও লক্ষ লক্ষ মানুষের মৃত্যুর কারণ হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানির নেতৃত্বে মিত্রশক্তির বিরুদ্ধে বিভিন্ন গুরুত্বপূর্ণ যুদ্ধ এবং অভিযান পরিচালিত হয়। উনিশশো চল্লিশ সালে germaney ফ্রান্স আক্রমণ করে এবং দ্রুতই প্যারিস দখল করে। ফ্রান্সের পতনের পর ব্রিটেন একা দাঁড়ায় এবং শুরু হয় ব্রিটেনের যুদ্ধ, যেখানে জার্মান বাহিনী ব্রিটিশ দ্বীপপুঞ্জে ব্যাপক বোমা হামলা চালায়, কিন্তু ব্রিটিশ প্রতিরক্ষা সফল হয়।
উনিশশো একচল্লিশ সালে হিটলার সোভিয়েত ইউনিয়ন আক্রমণ করেন, যা অপারেশন বারবারোসা নামে পরিচিত। প্রাথমিক সাফল্য থাকা সত্ত্বেও সোভিয়েত প্রতিরোধ ও কঠোর শীতকালীন পরিস্থিতি জার্মান বাহিনীকে ধ্বংসাত্মক পরাজয়ের মুখোমুখি করে। জার্মানির সামরিক পরাজয়গুলি মিত্রবাহিনীর দৃঢ় প্রতিজ্ঞা বাড়িয়ে তোলে। উনিশশো বিয়াল্লিশ সালে উত্তর আফ্রিকায় এল আলামিনের যুদ্ধে ব্রিটিশ বাহিনী জার্মান বাহিনীকে পরাজিত করে। পরবর্তীতে উনিশশো তেতাল্লিশ সালে স্টালিনগ্রাদের যুদ্ধ জার্মান বাহিনীর জন্য একটি গুরুত্বপূর্ণ পরাজয় হিসেবে দাঁড়ায়। উনিশশো চুয়াল্লিশ সালে মিত্রবাহিনী নরম্যান্ডিতে ডি ডে অভিযান চালায় এবং পশ্চিম ইউরোপে জার্মান প্রতিরক্ষা ভেঙে দেয়। যুদ্ধ জার্মানির বিপক্ষে যেতেই হিটলারের শাসন ব্যবস্থা ভেঙে পড়ে। মিত্রবাহিনী জার্মানিতে অগ্রসর হয় এবং হিটলার আসন্ন পরাজয়ের মুখোমুখি হয়ে উনিশশো পঁয়তাল্লিশ সালের তিরিশে এপ্রিল আত্মহত্যা করেন।